কষ্টের কান্নাটা, এটা মানে বুকের অন্তর ফেটে যাবে দেখলে। যে কাউকে দিলে খুশি হয়ে যাবে।
পারফেক্ট হয়েছে কিন্তু, দেখো মিষ্টিটাও পারফেক্ট, সব পারফেক্ট।
তো যে জিনিসের দাম আজকাল কিছুই ফেলে দেওয়া উচিত না, সংসারে উপকার হলো, টাকাও বাঁচানো গেল।
আগেকার আমলের মানুষজনের।
আগের আমগেলে মানুষটা স্বামীর নাম মুখে নিত না। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আশা করছি ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা এত সকালে স্কুলে যাই যে আমাদের লিফটও খুলে না, which is not bad. নামা তো আরাম, উপরে ওঠাও বেশি কষ্ট না। আমরা যখন তোমার মতো ছোট ছিলাম আমরা এমন কাজ করতাম, পরে উষ্ঠা খেয়ে পড়ে গেলে পরে বুঝতাম যে কেন বড়রা বলতো যে তাড়াহুড়া করো না, তাড়াহুড়া করো না।
কি সুন্দর পাখির আওয়াজ পাচ্ছি, এত পাখি আসে, শালিক, টিয়া, টিয়া পাখি আমি জীবনে ঢাকায় দেখিনি। এই বাসায় ওঠার পরে আমার টিয়েটার সাথে টিয়ে আসে দেখা করতে, ভালো লাগে ব্যাপারটা। মনে হয় ইস, একটা যদি আমার পাখির জোড়া চলে আসতো। কখনো বেজোড় পাখি দেখলাম না,
কোনোদিন যদি তুমি সিরিয়াস ভাবে পড়ো তখন এমন ব্যথা পাবা, মনে করো এগুলো সব এই যে চোখা চোখা না সিঁড়ির ইয়াগুলা একদম কঠিন লাগবে। কিন্তু যখন ব্যথা পাবা সাইফান, যেদিন ব্যথা পাবা ওই দিন হাড্ডি শেষ।
দেখা যায় না। সাইফানের বাবাকে বলতাম একটু শাক আনার কথা, ভুলে গেছি।
আমাদের এলাকার একটা অনেক বড় প্রবলেম হচ্ছে এই জায়গাটা অনেক নিচু, তো যখন বৃষ্টি হয় তখন এগুলো সব পানিতে ডুবে থাকে। আর গতকালকে সাইফানকে বোঝাচ্ছিলাম, এই যে সাইফান দেখছো যারা ময়লা বাহিরে ফেলে কি হয় বলো তো?
দেখছি
কালকে বুঝাইলাম যে
ড্রেনে এগুলো যদি ময়লা পড়ে তাহলে বৃষ্টির পানি দিলে এখানে পুরাটা ঝরে যায়, তাহলে ওখানে আর ঢুকতে পারবে না ময়লার জন্যে।
হ্যাঁ এগুলা ময়লাগুলা ড্রেনে যায়, জমে থাকে। জমে থাকার কারণে পানি যেটা ড্রেনে যাওয়ার কথা, ড্রেনের সিস্টেমটা ক্লগড হয়ে যায়, ব্লক হয়ে যায়, বুঝছো? যে কারণে পানি ঢুকতে পারে না, আর এই পানিটা তখন উপরে উপরে ভেসে থাকে। সাইফান, এই রোদটা খুব উপকার।
ওই দিন নতুন বিছানার চাদর পারছি, ছেলে রাতের বেলা দুইবার বমি করছে।
যাও, আল্লাহ হাফেজ, গুড লাক। আপনার আপা এই যে ছোট ছোট কাপগুলা খুঁজতেছিল, সেগুলো এক জায়গায় পাইলাম, 20টা নিছি, জানি না 20টা দিয়ে হবে নাকি তার।
অনেক ভালো হয়েছে। নাস্তা পর্ব শেষ করলাম, এবার রান্না পর্ব শুরু করি। চায়ের পানি ফুটাইতে দিছি। অনেকদিন শাকটা কম খাওয়া হয়েছে। ওই যে বাসা থেকে শাক নিয়ে আসছিলাম, প্যালকা সলকা খাইছি, আর কিনে শাক খাই নাই। ফ্রিজে আম্মুর কচু শাক আছে, কচু শাক খাইতে মন চাচ্ছে না। একবার মনে করলাম বের করি, কচু শাক বের করলে একটু ইলিশ মাছের মাথা টাথা বের করলে ভালো হয়। তো ইলিশ মাছের মাথা মুথি সব আমি একজনকে দিয়ে দিছি ঈশ্বরদী যাওয়ার আগে। নতুন মাছ কাটতে হবে। লাল শাক করি আর কি করি, একটু অরবড়ই আছে কয়েকটা, ওইটাতে ডাল করবো একটা। সময় লাগবে, শাক বাছিয়ে গিয়ে শেষ করি বাছাবাছি। কয়দিন বৃষ্টি হইলো না, শাকের মধ্যে খালি কাদা আর কাদা। দেখি গামলা নিয়ে আসি, বড় গামলা। রসুনগুলোকে শাকের একটু থেতলাই নিলাম। শাকটা এত সুন্দর লাল। বিসমিল্লাহ। আজকে অরবরে একদম শেষ করব, এইটুকুই আছে, ডাল দিয়ে রান্না করব। অনেক কমেন্ট করছেন যে আপু ডাল দিয়ে রান্না করেন, একটু করে গা খাঁচা করে দিয়ে নিচ্ছি এইভাবে। দুধের হাঁড়ি পুড়ে গেছে, দুধ ঘন করছি অনেক। সাইফানকে একটা পুডিং বানাই দিব। হলুদ আর লবণ দিয়ে খালি ডালটা সিদ্ধ দিলাম। অরবরাই আর কাঁচামরিচ দিলাম। আর একটু পাতলা করতে হবে, ডালটা বেশি ঘন হয়ে গেছে। এটা ওই যে জলপাই যেমন আমরা পরে দিয়ে একটু ফুটাই নেই, কিংবা আম দিলে যেমন ফুটাই নেই, ঠিক সেইভাবেই দিতে হবে। এটা একটু ফুটে যাক। আর আমি এদিকে ডালের জন্য পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি, পাঁচফোড়নও দেব। চাইলে আপনারা একটা শুকনো মরিচ দিতে পারেন। বিসমিল্লাহ। আজকের মতো রান্না বান্না শেষ, আল্লাহ হাফেজ। এখন এখন রান্নাঘর ক্লিন করি, থালা বাসন মাঝামাঝি করি। ভাত হলো স্কুল থেকে এসে রান্না করব। আজকে সময় পাইছি, চুলা টুলা মুছেই যাই। এখন রান্নাঘর থেকে বের হয়ে যাব। খালি হলো ভাতের হাঁড়ি রেডি রাখলাম, এসে ভাত বানাবো। আর এই যে পেঁয়াজের খোসা মাথায় পানিটা দেই না, সেটা পেঁয়াজের খোসা আবার 2 দিন জোগাড় করে রাখছিলাম, এটা ফুটাই রাখবো। এগুলো আর ধুইতে পারলাম না, এসে ধোবো, আর সময় নেই। পরীক্ষার হলে যাওয়ার সময় যেই অস্থিরতা, সাইফানকে স্কুল থেকে আনতে যাওয়ার সময় সেই অবস্থা। খেলে একদম ক্লান্ত হয়ে গেছে ছেলে। একটা জিনিস নিতে আসছি, খুঁজতেছে, এখনো পাইনি আমাদের জিনিস। আলু কিনলাম 2 কেজি 100 টাকা, বেগুন কিনলাম 80 টাকা কেজি, লেবু কিনলাম 25 টাকা হালি, করলা কিনলাম 15 টাকা 250, 10 টাকা পাচ্ছে 200 টাকা থেকে। তরকারিওয়ালা বলে 10 টাকা দেন আরো লেবু দিই, এখন না থাক সব নিয়ে নেবেন নাকি। আসসালামু আলাইকুম। আমার সাথে এক আন্টি দেখা করতে আসছিল, অনেকক্ষণ গল্প করলাম, মানে কলিজাটা ঠান্ডা হয়ে যাবে এমন একজন মানুষের সাথে আপনি যখন কথা বলবেন। ভিডিও দেখে আমাকে সে হারানো মেয়ে বলতেছে, তারপরে বলতেছে আমার মেয়ে হারায় গেছে, আমি আমার মেয়েকে খুঁজতেছি। তারপরে আমাকে পেয়ে তার বুকে বুক লাগাইলো, আমাকে তার এখানে হাত দেওয়াইলো যে মা আমি শান্তি পাচ্ছি, তোমাকে ধরে শান্তি পাচ্ছি। আমাকে আদর করলো, আমার সাইফানকে আদর করলো। খুব কাঁদতেছিল। পরে আমি বলছি, আপনি কাঁদতেছেন কেন, কেন কষ্ট আন্টি, কি সমস্যা, কোথায় কষ্ট হচ্ছে আপনার, আপনার ছেলে মেয়ে কেউ আছে? তখন বলতেছে আমার ছেলে আমেরিকা থাকে, সাইফান বাবাকে ছেলের মতন লাগে। তারপরে বলতেছে তোমরা রেইনবো দুধ খাও দুবাইয়ের, সেই জিনিসটা দেখলে আমার তোমাদের কাছে তোমার মানে ওনার জীবনের কথা মনে পড়ে। এই এগুলো এগুলো অনেক কথা বললো। আসলে আন্টি মনে হয় অনেক দুঃখে আছে কিংবা কষ্টে আছে, আমার কাছে এমন মনে হচ্ছে। মানে মনে হচ্ছে সন্তানের ভালোবাসা দরকার তার, মানে আমাকে মেয়ে মনে করতেছে, ছেলে হয়তো বা দূরে এই কারণে। আমি কি বলতেছে আমিও নিজে জানি না, মানে কেমন জানি কষ্ট লাগতেছে। মানে আমাকে বলতেছে তুমি আমাকে মানে মায়ের মতন মনে করিও। অনেকক্ষণ কথা বললাম, বললাম চলেন বাসায় চলেন, আমার তো রান্না বান্না হয়েছে, যা আছে চলেন বাসায় যাই। তারপরে আসলো না, বললো আমি মেয়ের বাসায় খালি হাতে যাব না। সাইফান ভালো রেজাল্ট করছিল, তার জন্য বাংলা কোরআন শরীফ রেখে দিছে। বলছে আমি খালি হাতে আসবো না। বলছি চলেন, গিফট কি মেইন জিনিস, বাসায় চলেন, যা এমনি দেখা করে আসেন। মানে এত কষ্ট লাগলো আসলে। উনি একটা স্কুলে আছেন, আমাকে সেটাও গল্প শোনাইলো। তারপরে বলতেছে দুনিয়াতে একা আসছি, একা চলে যাইতে হবে। গল্পগুলো শুনে খারাপ লাগলো, কিন্তু যে ভালোবাসাটা মানে কষ্টের কান্নাটা, এটা মানে বুকের অন্তর ফেটে যাবে দেখলে। আমার আম্মুর কথা জিজ্ঞাসা করতেছে, আমার আব্বুর কথা, কৌশিকের কথা জিজ্ঞাসা করলো, করলো আমি মনে হয় রংপুরে যাই, তোমাদেরকে আব্বু আম্মুকে একটু দেখে আসি, এমন লাগে, একটু ছুঁয়ে আসি। এই হলো অবস্থা। আসলাম এখন একটু বাজার টাজার তো করে আনছি, এখন আমি ওই যে ইয়া করবো, ভাত বসাই দিব, সাইফানকে একটু তরমুজ কেটে দিব। জামা কাপড় এখনো খুলি নাই, আগে আপনাদেরকে বললাম, অনেকক্ষণ কথা বললাম তো ওটার মধ্যে কেমন জানি আমারও একটা কষ্ট লাগতেছে। মানুষের জীবনে আসলে কত কিছু থাকে দেখেন, বলা যায় না, অনুভব করতে হয়। এই এটা কি প্লেন নিয়ে খেলাধুলা? আসো আসো তাড়াতাড়ি আগে নাস্তা খাও, নাস্তা না খেলে আমি তরমুজ কাটবো না তো। তোমার কাজ কি কি? রান্নাঘরে চলে আসবে, টিফিন বক্স, পানির পট।
অনেকেই বাঙ্গি পছন্দ করেন না, তার মধ্যে আমিও একজন মানুষ, আমারও বাঙ্গি পছন্দ না।
কিন্তু আমার পছন্দের,
এই রেসিপি এখন আজকে যেটা দেখবেন এটা আমরা খুব ঘন ঘন এক সময় খাইতাম।
আমার আর আমার মায়ের খুব পছন্দের ফল হচ্ছে বাঙ্গি। ফ্রিজে বক্সে করে ঢাকনা লাগায় রাখতাম। আমার বোন আবার বাঙ্গির গন্ধ সহ্য করতে পারে না, বুঝলে? পরে আমরা রাখে ঠান্ডা করে পরে চিনি দিয়ে খেতাম। আল্লাহ জানে তরমুজটা কেমন, খুবই ভালো। এটা অনেকদিন আগে কিনছি।
যে গরম পড়ছিল তখন কার জন্য প্ল্যান করা ছিল, পরে তো বৃষ্টিতে আল্লাহর রহমতে সব ঠান্ডাই হয়ে গেছে।
কিন্তু ফ্রিজটা আমার, তরমুজটা আমার ছিল। প্রতিদিন মনে করি কাটি কাটি ভুলে যাই। একটু খেয়ে দেখি না, তুমি এটা নাও।
বিসমিল্লাহ।
মধু ফেল,
খুবই মজা। কত দিয়ে কিনছি জানো? 50 টাকা কেজি।
চিনি অ্যাড করা লাগবে না।
এত মিষ্টি।
তোমার ফেভারিট ফল কোনটা সাইফান? আমি দেখি ও তরমুজ যে যতটা এনজয় করে, অন্য কোনো ফল?
স্ট্রবেরি পছন্দ, তারপর ইয়া ড্রাগন,
স্ট্রবেরি, yes yes, ড্রাগন ফ্রুট আর স্ট্রবেরি ওর অনেক পছন্দ।
ওর তিনটা ফল পছন্দ।
সব দামি দামি ফল পছন্দ কেন জানি সাইফানের। স্ট্রবেরি, ড্রাগন ফ্রুট, বাবা রে। ওয়াটারমেলনকে কেটে কেটে এর মধ্যে ঢুকাই দিতে হবে। সিমিলারলি বাঙ্গিটাও কেটে কেটে এর মধ্যে দিয়ে দিতে হবে। ও বাঙ্গিটা তো সুন্দর দেখতে,
এই এটা তো ভাঙ্গি না, ইয়ার সাম্মামের মতন লাগতেছে।
কই দেখি,
সামামের পরিবারেরই তো সদস্য।
দেখো তো দেখি এটা কেমন।
এই ঘ্রাণ কি সুন্দর।
এটা তো মনে হচ্ছে ভাঙ্গি না। দেখো তো মিষ্টি কম,
বুঝছি
তাহলে বাঙ্গি,
ফ্রিজে রাখলে একটু ভালো হতো। না না খা দেখো
পুরা বাঙ্গি, রক্তে বাঙ্গি লেখা আছে। একে আমরা সাম্মাম বলবো কেন?
না মিষ্টি নেই। না বাঙ্গি তো মিষ্টি হয়, দেখছো স্বাদ না থাকলে কেমন হয়। এটা একটু পাকা নরম বাঙ্গি জুসে দিলে বেশি ভালো।
এটা আরেকটু হলে পাকতো পুরোপুরি, মানে অলমোস্ট পাকা, এই 90% পাকা,
না অত পাকে নেই,
80% পাকা,
এটা ফ্রিজে রাখলে ভালোই লাগবে। এটা এখন তরমুজের মিষ্টি এগে।
ব্যালেন্স করবে।
এটা মচমচা, সেই পাকে নেই, খারাপ না, ঠান্ডা হলে ভাল লাগতো বেশি।
স্বাদ আছে কিন্তু খারাপ না। এবার দিলাম ঠান্ডা পানি 250 ml।
পুদিনা পাতা
এই জুসে পুদিনা পাতা লাগবেই, পুদিনা পাতা ছাড়া এই ড্রিঙ্ক মজা লাগে না। সামান্য লবণ,
একটু আপনারা হলো যারা হলো মনে করেন হেলদি খেতে চান তারা চিনি দিবেন, না মধু দিবেন, মধু দিবেন, কিন্তু চিনি দিলে বেশি স্বাদ।
চিনি দিবেন না, মধু দিবেন। হ্যাঁ,
আমি আজকে চিনি দেব। আমাদের তরমুজটা অনেক মিষ্টি।
আমাদের বাঙ্গি মিষ্টি হলে চিনি দেওয়াই লাগতো না।
হ্যাঁ বাঙ্গিটা একদম মিষ্টি নাই দেখে একটু দেই, 3 চামচ দেই, 3 গ্লাসের মতন 3 চামচ দিলাম। নর্মাল ফ্রিজে রাখছি, আইস হলো কিভাবে দেখো
ফ্রিজের টেম্পারেচার কি বাড়াই দিছিলা?
না। বিসমিল্লাহ। আপনারা চাইলে ছেঁকতে পারেন, আমরা ছাকি না।
সুন্দর হলো তো 3 গ্লাস।
যে কাউকে দিলে খুশি হয়ে যাবে। বাঙ্গিরও ধরতে পারবে না কেউ, কিন্তু বাঙ্গিরও টেস্ট পাওয়া যাচ্ছে। সেই টেস্ট পাওয়া মানে বাঙ্গিরা বুঝতে পারবে না।
অসম্ভব মজা, অসম্ভব। Best juice in the world এটা, মানে বেস্ট বাঙ্গি জুস এবার।
জুসের দোকানে হলো 220 টাকা 250 টাকা হলে কি বানাচ্ছে, মানে টাকা খালি ধান্দা নেওয়ার। বুঝলেন বসুন্ধরায়।
সেই।
আর আমি এটা কি বানাইছি, 50 টাকা করে বউকে দিলে তোমার লাভ আছে। 150 টাকাই দাও 3 গ্লাস।
একটা জুস বিক্রি করে বসুন্ধরা সিটির মতন জায়গায় ভাড়া দিতে হয়, দোকান ভাড়া,
আমি তোমাকে এসি ছাড়ে দিচ্ছি,
কর্মচারী দুইটা, বুঝো নাই?
আমি তোমাকে এসি ছাড়ে দেই।
জিনিসের দাম,
তা লস না, ও একটু তো মানসিক দেওয়া লাগবে বলো, অত টাকা নিচ্ছে সে অনুযায়ী জুসটা তো স্বাদের দিচ্ছে না,
এসে লাইন দিচ্ছি, জানালাটা বন্ধ করো।
240 টাকা অনুযায়ী পুরাই ঠকা, কিন্তু কি করব।
মানে টাকাও খায়, টাকাই নিচ্ছে, খাওয়াটা দিচ্ছে না। আর আমি একটা জুস খাওয়াইলাম মনে রাখার মতো।
এত স্বাদ, পারফেক্ট হয়েছে কিন্তু, দেখো মিষ্টিটাও পারফেক্ট, সব পারফেক্ট, আলহামদুলিল্লাহ।
তরমুজটাও ভালো,
কি করতেছিলে দেখো দর্শকদের একটু
বুদবুদি উঠাচ্ছিল। আরে দেখাও দেখাও,
দাও,
দেখাবো।
কিছু বলবো না, দেখাও।
দেখাও দেখাও। বাস বাস বাস, এখন আবার এক্সট্রিম লেভেলে ফু দিছে। শেষ করো আমাদের দুইজনেরই। ও তোমারও খাওয়া শেষ হয় নাই, এটা না স্লো কিউ হে রে।
কেন দেখো না, রেস্টুরেন্টে গেলে জিনিস ধরে ধরে 10 ঘন্টা 2 ঘন্টা বসে আস্তে আস্তে খাইতে হয়।
এখন বাড়িতে আছি, এখন গোসল করবো, নামাজ পড়বো, ভাত খাবো। রেস্টুরেন্টে নাই, বসে নাই।
মনে করো রেস্টুরেন্টে গেছি।
রেস্টুরেন্টে 240 টাকার এসিড বাতাসই খাই যাবা তুমি, যে আব্বা না।
তরমুজটা এত ভালো, খোসাগুলো ফেলে দিতে মায়া লাগতেছে। একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একবার এই ভাজিটা বসাই দিই। এত সুন্দর টাটকা খোসা, মচমচা টাইপের। এই যে একটু এইভাবে করে কেটে নিলাম, একটু একটু করে লাল থাকলে ভাজিটা আরো মজা হয়। যে জিনিসের দাম আজকাল কিছুই ফেলে দেওয়া উচিত না। এই ভাজিটা এত মজা লাগে, আপনি প্রথম যদি কাউকে করে খাবান সে বুঝতেই পারবে না এটা কি ভাজি, আপনাকে জিজ্ঞাসা করবে। আমার কাছে অনেক ভালো লাগে। একটু পেঁয়াজ আর কাঁচামরিচ বেশি দিতে হয়। আমার এই যে পেঁয়াজ এখনো কাটা হয়নি, যা হয়েছে আপাতত বসাই দিই। এই রেসিপিটা দেখে অনেকে অনেক রকম কথা বলবেন যে আসলে খাওয়া যায় না, ছিলকাও ছাড়লেন না, কিন্তু আপনারা একদিন একবার হলেও ট্রাই করে দেখতে পারেন সিজনে। এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে, ভুনা করলে আরো মজা, মানে এই যে কষায় রান্না করে চিংড়ি মাছ দিয়ে অনেক মজা লাগবে। একটু লবণ আর হলুদ দিব। আমার কাছে টেস্টটা অনেকটা পানি কুমড়ার কিংবা লাউ ভাজির টেস্টটা পাওয়া যায়। বর্তমান যুগে আলু হলো 50 টাকা কেজি, তাহলে বলেন তরমুজ 70 টাকা কেজি কিনে তার খোসা ফেলবো কেন? একটা দিন সংসারে লাগাই দিলে খারাপ না, একটা নতুন সবজিও হইলো, সংসারে উপকারও হলো, টাকাও বাঁচানো গেল। একেবারে পুরোপুরি রেডি হয়ে গেল তরমুজের খোসা ভাজি। অবশ্যই একদিন হলেও করে খাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। কত কমে গেছে দেখছেন, বললাম না লাউয়ের মতন কমে যায়। হঠাৎ বৃষ্টি আসলো। আপনারা চাইলে এটা হলো পাঁচফোড়ন বাগার দিয়ে ভাজিটা করতে পারেন, কিংবা একটু কালো জিরা দিয়ে করতে পারেন, তাহলে ফ্লেভারটা ভিন্ন ভিন্ন আসে। আমি আজকে যে তাড়াহুড়াতে ছিলাম নর্মাল দিছি, এখন টেস্টটা লাউ ভাজির মতন হবে।
তরমুজের খোসার বাজি কিভাবে জানলেন?
তরমুজের খোসার ভাজি, তরমুজের খোসার ভাজি।
আমি শুনি নাই, আমি তো এখানে নামাজ পড়তেছিলাম।
ও আপনি নামাজ পড়তেছেন না শুনতেছেন?
নামাজে তুমি রান্নাঘরে কি হচ্ছে সেটা শোনো।
কলটা ধরা খাই গেছে, ধরা খাই গেছে।
হ্যাঁ, তরমুজের খোসার ভাজি, এটা ওর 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 এটা
এটা আমারই হবে এখন।
ওখানে আমার যায় সুরা পড়াতে।
ওর মানে কি?
আচ্ছা আমার ভাতও তো একটুকুই হওয়া উচিত হিসাবে না সাইফান?
আমরা দেখো।
তরমুজের কুচাল ভাজি।
রে ওরে ভালোই তো মশলা হয়েছে স্যার। স্যার ভাতটা একটু কম দিলেন না?
ওরে
রান্নাই বন্ধ করে দেবো, হোটেল থেকে খাবার আসবে। না নাটক
আরো পেটটা বাড়বে।
কঠিন স্বাদ
করো, ও ভাতের আবার স্বাদ, ইয়া কি করো,
সত্যি। ভাত স্বাদ নেই খাই দেখো,
ভাত তরকারি দিয়ে খাইলে বেশি স্বাদ। এমনি
এমনিই স্বাদ,
ও কে
তরমুজের খোসার ভাজির একটা প্রবলেম হয়েছে, লবণ বেশি হয়ে গেছে, অল্প হয়ে গেছে তো, অনেকগুলি ছিল। আমি ট্রাই কিছু চেখে দেখি
লবণ বেশি না, মানে অনেক বেশি।
নাই, অনেক বেশি চড়া চড়া, রংপুরিয়ার মতন লবণ হয়েছে।
এত লবণ খায় রংপুরিয়ারা?
আরো বেশি খায়। হ্যাঁ তুমি তো যাবে না, গঙ্গাচড়া ওদিক গেলে বুঝতে পারবা। আপনার একটু লবণ কম দিয়েন, কমে গেছে ভালো খোসাটা, তাও ভালোই লাগতেছে তো,
না স্বাদ হয়েছে তো।
মানে খাওয়া যাচ্ছে না তা না, একটু চড়া চড়া ভালোই লাগতেছে।
শোনো, মনে করতেছি যে রংপুরিয়া একজন রান্না করছে, বাস।
রংপুরিয়া সত্যি তো রংপুরিয়াই,
মানুষের মনকে বুঝ দেওয়াটাই হচ্ছে মেন কথা।
কি আর করার। আরে এটা আমি রান্নাই করতাম না, পরে মনে করলাম ফেলেই দেবো, এত সুন্দর ভাজি খোসা এখনই করে ফেলি।
লেবু কাটা ছিল না, এটা লেবু দিয়ে খাইতে যে স্বাদ লাগবে।
আনতেছি, কাটা নাই, আনা লাগবে আজকে।
মুই মাখাই
এই দেখো ডালে কি দিছি
কি অরবরেই
দেখছো, শেষ আজকে, ওর শেষ।
দেখছো, আমরা ওলবরেই থেকে এখন অরবরেই বলতেছি অটোমেটিক্যালি।
হ্যাঁ কমেন্টে দেখে আগুন লাগছে না, এই তাই তো, ওইটাই তো এখন এত পড়ছি, ভুল বলছে, এত মানে কমেন্ট পড়ছি এখন ভিতর থেকে আসে ওর বলেই
কি পরিবর্তন! আগুন আমরা তো চিনি না জিনিসটাকে। তারপরে যে আন্টি আমাদেরকে বলছে সে আন্টিও আমাদের ভুল শিখাইছে। আর শাক মাখাবেন এমনি, আনার দরকার নেই, লেবু হয়ে গেছে।
আনতে বসছি তো।
আরে হয়ে গেছে,
আজকে ডালের টক দিয়েই তোমার লেবু পূরণ হয়ে যাবে এখনই।
সেটাই তো বললাম, এই জন্য লেবু আনতে নিষেধ করছি। আহ শুক্রিয়া, অনেকদিন এরকম খাবার মাখাই খাই না।
ডালের সাথে কখনো শাক খায়? উল্টা পুল্টা খাই দেয় না, আমি এসব খাই না।
ডালের সাথে শাক খায় দেখো না,
লাল শক্তি।
লাল শাকটা ফ্রেশ। টেম্পারেচার দেখাচ্ছে 33 degree but feels like 38 degree. বুঝতেছি না যে হঠাৎ করে আজকে দুপুরের পর থেকে গরম লাগতেছে। আল্লাহর রহমতে কয়েকদিন বৃষ্টির জন্য ওয়েদারটা খুব ঠান্ডা ছিল। আবার ওয়েদার ফরকাস্টে দেখলাম যে ভবিষ্যতে নাকি আবারও হিট ওয়েভ আসবে। গরম সহ্য করা যায়, বাট হিট ওয়েভ ওটা সহ্য করা অনেক কঠিন। আর সাইফানদের স্কুলে কালকে আমার সব থেকে পছন্দের টপিক ওদের সায়েন্সের প্রজেক্ট দিয়েছে, সেটা হচ্ছে হেলদি ফুড আর আনহেলদি ফুড। তো ছেলেদেরকে বলছে হেলদি ফুড নিয়ে যাইতে, আর মেয়েদেরকে বলছে আনহেলদি ফুড নিয়ে যাইতে।
স্কুল থেকে আমি আর বাপ হচ্ছে
সাইফান আসো তো, তোমার কাছ থেকে শুনি হেলদি ফুড কাকে বলে, এদিকে আসো। হেলদি ফুড কি কি, যদি তোমাকে কেউ বলে যে হেলদি ফুড আনো, সেটা কি আনবা তখন?
ইয়েস, আমি আনবো আমি আনবো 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 আনবো। পি।
পি মানে মটরশুঁটি।
ইয়েস ইয়েস।
ওকে, তারপরে
Rice,
rice, healthy food. Okay, তারপরে
cheese.
Cheese is healthy, yes. তারপরে আমি আরো বেটার আনসার তোমার কাছ থেকে এক্সপেক্ট করি। কোন জিনিসটা সকালে আর সন্ধ্যায় খাই?
কি
কোন জিনিসটা সকালে আর সন্ধ্যায় খাই?
সকালে?
সকালে আর সন্ধ্যায় কোন জিনিসটা খাই?
এ এ
ডিম, egg, good source of protein বলতে পারতা, হেলদি ফ্যাটস।
ইয়োগার্ট।
ইয়োগার্ট, ইয়োগার্ট দিতে পারো সাইফানকে, হ্যাঁ, ছোট্ট বাটিতে।
একটা হাফ লিটার দই আমরা দিয়ে দেব।
রিসেন্টলি খুব বেশি নাম কামাইছে একটা মুভি, যে মুভির নাম হচ্ছে লাপাতা লেডিস। ওইটাতে একটা ব্যাপার বলা হয় যে মেয়েরা নাকি তাদের স্বামীর নাম মুখে নিতে পারবে না। তো আপনার আপা বলতেছে যে এই জিনিসটা নাকি ও আগে শুনছে, তোমার দাদির কাছ থেকে শুনছো?
হ্যাঁ, আমার দাদির কাছ থেকে শুনতাম। হ্যাঁ, স্বামীর নাম মুখে নিলে স্বামীর অমঙ্গল হয়, এটা অনেক আগে শুনছিলাম।
আগেকার আমলের মানুষজনের,
আগেকার আমগেলের মানুষরা স্বামীর নাম মুখে নিত না,
তো যারা যারা এই জিনিসটা আগে জানতেন একটু জানান, আমি এটা জানতাম না
সত্যি তো। এখনো তো অনেক মেয়ে মানুষরা স্বামীর নাম ধরে ডাকে না তো।
সত্যি।
এখনকার মানুষ বলে যে যান, তারপরে আরো অনেক কিছু বলে।
এই শোনো, সাইফানের বাবা শোনো, নাও বিদায় নিয়ে নাও।
হ্যাঁ, সবাই ভালো থাকবে।
বাচ্চা হয়ে গেলে বাচ্চার নামই ডাকা হয় না, তাছাড়া কি আর কিছু আছে?
সাইফান।
সাইফানের বাবা এদিকে আসো।
আরে ভাই দাঁড়াও না, বিদায় দিতে হবে।
সাইফান তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমাদের সময় নষ্ট করা যাবে না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই টাটা।
আল্লাহ হাফেজ।
আমাদের আজকে সাইফানের রুটিন দিয়ে দিছে। সাইফানের 28 তারিখ থেকে পরীক্ষা শুরু।
পরীক্ষার রুটিন দিয়ে দিছে,
আমাদের মাথা, ছেলের থেকে মায়ের মাথা ঘোরে,
ওদের মাথা আউলাই গেছে, জানি না নেক্সট ব্লগগুলো কেমন হবে, তবে এতটুকু জানি যে ওর মা পড়াশোনা নিয়ে অনেক বেশি সিরিয়াস থাকবে।
ছেলের তো কোনো মাথাই ঘোরে না,
সো মা সিরিয়াস থাকবে, হ্যাঁ, ছেলে সিরিয়াস থাকবে নাকি এর কোনো ভরসা নেই।
মা সিরিয়াস থাকলে।
এনিওয়েজ, সবাই দোয়া করবেন সাইফানের জন্য, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.